শ্রী চৈতন্য ভাগবত মধ্যখন্ড বিংশ অধ্যায়ের সার সংক্ষেপ। মুরারিগুপ্ত প্রভাব বর্ণন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু বসে আছেন। তখন মুরারিগুপ্ত প্রভু এসে প্রথমে মহাপ্রভুকে ও পরে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু মুরারিকে জানালেন তার এই ব্যবহার ঠিক হয়নি। মুরারিগুপ্ত জানালেন মহাপ্রভু তার হৃদয়কে যেভাবে পরিচালিত করছেন তিনি তাই করেছেন। মহাপ্রভু তাকে গৃহে ফিরে যেতে বললেন। রাত্রে স্বপ্নে মুরারিগুপ্ত দেখলেন নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম হল ধারণ করেছেন এবং তার পেছনে শ্রী চৈতন্য মহাপ্রভু পাখা ব্যজন করছেন। পরের দিন মুরারি শ্রীবাস ভবনে এসে প্রথমে নিত্যানন্দ প্রভুকে ও তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু তার এই ব্যবহারের কারণ জিজ্ঞাসা করলেন। মুরারিগুপ্ত জানালেন তিনি হৃদয়ে থেকে যেভাবে পরিচালিত করছেন সেইভাবেই সে পরিচালিত হচ্ছেন। এই কথা শুনে মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং মুরারিগুপ্তকে তার নিজ চর্বিত তাম্বুল প্রদান করলেন। মুরারিগুপ্ত তা গ্রহণ করেন। মহাপ্রভু তাকে উচ্ছিষ্ট হাত ধুতে বললেন, কিন্তু মুরারি তা তার মাথায় মুছলেন। তখন মহাপ্রভু মুরারিকে বললেন তার জাত নষ্ট হয়েছে এবং এই কথার মাধ্যমে কাশীর মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতীর উদ্দেশ্যে তিরস্কার করতে লাগলেন। মায়াবাদীরা ভগবানের শ্রী বিগ্রহকে দেহ দেহি ভেদ বলেন এবং নিজেকে ভগবান বলেন। এইভাবে তারা তাদের আত্মার হত্যা করেন। তারপর মুরারিগুপ্তের প্রশংসা করেন এবং গৃহে ফিরে যেতে বলেন। গৃহে ফিরে এসে মুরারিগুপ্ত পত্নীর নিকটে খেতে চান। পত্নী প্রসাদের থালা এনে উপস্থিত করেন। তখন মুরারি থালা থেকে প্রসাদ মুঠি মুঠি তুলে খাও কৃষ্ণ খাও কৃষ্ণ বলে মাটিতে ফেলেন।
পরের দিন মহাপ্রভু এসে জানালেন যে মুরারির দেওয়া খাবারে তার অজীর্ণ হয়েছে এবং তাই রোগ মুক্তির জন্য মুরারির জলপাত্র থেকে জল পান করছেন। এই কৃপা দর্শন করে সপরিবারে মুরারিগুপ্ত ক্রন্দন করতে থাকেন। একদিন শ্রীবাস গৃহে মহাপ্রভু চতুর্ভুজ রূপ ধারণ করে গরুড় গরুড় বলে হুঙ্কার করছেন। তখন মুরারিগুপ্ত গরুড়ভাবে এসে বললেন, আমি গরুড়, দ্বাপর যুগে তার অনেক সেবা করেছেন। মহাপ্রভু মুরারির পৃষ্ঠে চড়ে বসলেন। সারা আঙিনায় মুরারি মহাপ্রভুকে নিয়ে ঘুরলেন। ভক্তগণ জয়ধ্বনি দিতে লাগলেন। আরেকদিন মুরারিগুপ্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর পূর্বেই দেহত্যাগ করবেন এই সংকল্প করে একটি ধারালো অস্ত্র নিয়ে আসলেন এবং তা বিছানার তলায় লুকিয়ে রাখলেন। অন্তর্যামী মহাপ্রভু তা জানতে পেরে ভোরে মুরারির গৃহে এসে তাকে নিষেধ করলেন। তারপর গ্রন্থকার শ্রী চৈতন্য মহাপ্রভুর দাসের প্রশংসা এবং নিন্দুক সন্ন্যাসীর অপরাধের শোচনীয় অবস্থার বর্ণনা করে এই অধ্যায় সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ।
বিংশ অধ্যায়, মুরারিগুপ্ত প্রভাব বর্ণন। জয় জয় গৌরসিংহ শ্রী শচীকুমার, জয় সর্বতাপহর চরণ তোমার। জয় গদাধর প্রাণ নাথ মহাশয়, কৃপা কর প্রভু যেন তোহে মন রয়। হেন মতে ভক্ত গোষ্ঠী ঠাকুর দেখিয়া, নাচে গায়ে কান্দে হাসে প্রেমপূর্ণ হইয়া। এই মতে প্রতিদিনে অশেষ কৌতুক, ভক্ত সঙ্গে গৌরচন্দ্র করে নানা রূপ। একদিন মহাপ্রভু নিত্যানন্দ সঙ্গে শ্রীনিবাস গৃহে বসি আছে নানা রঙ্গে। আইলা মুরারি গুপ্ত হেনই সময়, প্রভুর চরণে দণ্ড প্রণাম হয়। শেষে নিত্যানন্দেরে করিয়া প্রণাম, সম্মুখে রহিলা গুপ্ত মহাজ্যোতির্ধাম। মুরারি গুপ্তের প্রভু বড় সুখী মনে, অকপটে মুরারি রে কহেন আপনে।
যে করিলা মুরারি না হয় ব্যবহার, ব্যতিক্রম করিয়া করিলা নমস্কার। কোথা তুমি শিখাইবা যে না ইহা জানে, ব্যবহারে হেন ধর্ম তুমি লঙ্ঘ কেনে। মুরারি বলয় প্রভু জানিব কেমতে, মোর চিত্ত তুমি লইয়াছ যেন মতে। প্রভু বলে ভালো ভালো আজি যাহ ঘরে, সকল জানিবা কালি বলিব তোমারে। সম্ভ্রমে চলিলা গুপ্ত সভয় হরিষে, শয়ন করিলা গিয়া আপনার বাসে। স্বপ্নে দেখে মা ভাগবতের প্রধান, মল্লবেশে নিত্যানন্দ চলে আগুয়ান। নিত্যানন্দ শিরে দেখে মহানাগ ফনা, করে দেখে শ্রীহল মুসলতান বানা। নিত্যানন্দ মূর্তি দেখি যেন হলধর, শিরে পাখা ধরিয়ে পাছে যায় বিশ্বম্ভর। স্বপ্নে প্রভু হাসি কহে জানিলা মুরারি, আমি যে কনিষ্ঠ মনে বুঝো বিচারি। স্বপ্নে দুই প্রভু হাসে মুরারি দেখিয়া, দুই ভাই মুরারি রে গেলা শিখাইয়া। চৈতন্য পাইয়া গুপ্ত কর এ ক্রন্দন, নিত্যানন্দ বলি শ্বাস ছাড়ে ঘনে ঘন। মহাসতী মুরারি গুপ্তের পতিব্রতা, কৃষ্ণ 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 বলে হই সচকিতা। বড় ভাই নিত্যানন্দ মুরারি জানিয়া, চলিলা প্রভুর স্থানে আনন্দিত হইয়া। বসিয়াছে মহাপ্রভু কমল লোচন, দক্ষিণে সে নিত্যানন্দ প্রসন্ন বদন। আগে নিত্যানন্দের চরণে নমস্করি, পাছে বন্দে বিশ্বম্ভর চরণ মুরারি। হাসি বলে বিশ্বম্ভর মুরারি এ কেন, মুরারি বলে প্রভু লওয়াইলে যেন। পবন কারণে যেন শুষ্ক তৃণ চলে, জীবের সকল ধর্ম তোর শক্তি বলে। প্রভু বলে মুরারি আমার প্রিয় তুমি, অতএব তোমারে ভাঙিল মর্ম আমি। কহে প্রভু নিজ তত্ত্ব মুরারির স্থানে, যোগায় তাম্বুল প্রিয় গদাধর বামে। প্রভু বলে মোর দাস মুরারি প্রধান, এত বলি চর্বিত তাম্বুল কইলা দান। সম্ভ্রমে মুরারি জোড় হস্ত করিলয়, খাইয়া মুরারি মহানন্দে মত্ত হয়। প্রভু বলে মুরারি সকালে ধো হাত, মুরারি তুলিয়া হস্ত দিলে কো মাথা। প্রভু বলে আরে বেটা জাতি গেল তোর, তোর অঙ্গে উচ্ছিষ্ট লাগিল সব মোর। বলিতে প্রভুর হইল ঈশ্বর আবেশ, দন্ত কড়মর করি বল এ বিশেষ।
সন্ন্যাসী প্রকাশানন্দ বসে কাশিতে, মোরে খণ্ড খণ্ড বেটা করে ভালো মতে। পড়াই বেদান্ত মোর বিগ্রহ না মানে, কুষ্ঠ করাইল অঙ্গে তবু নাহি জানে। অনন্ত ব্রহ্মাণ্ড মোর যে অঙ্গেতে বৈশে, তাহা মিথ্যা বলে বেটা কেমন সাহসে। সত্য কহ মুরারি আমার তুমি দাস, যে না মানে মোর অঙ্গ সেই যায় নাশ। অজ ভব অনন্ত প্রভুর বিগ্রহ সে সেবে, যে বিগ্রহ প্রাণ করি পূজে সর্বদেবে। পূর্ণ পবিত্রতা পায় যে অঙ্গ পরশে, তাহা মিথ্যা বলে বেটা কেমন সাহসে। সত্য সত্য কর তোরে এই পরকাশ, সত্যময় সত্য মোর দাস তার দাস। সত্য মোর লীলাকর্ম সত্য মোর স্থান, এইহা মিথ্যা বলে মোরে করে খান খান। যে যশ শ্রবণে আদি অবিদ্যা বিনাশ, পাপী অধ্যাপকে বলে মিথ্যা সে বিলাস। যে যশ শ্রবণ রসে শিব দিগম্বর, যাহা গায় আপনে অনন্ত মহিধর। যে যশ শ্রবণে শুক নারদাদি মত্ত, চারি বেদে বাখানে যে যশের মাহাত্ম। হেন পুণ্য কীর্তি প্রতি অনাদর যার, সে প্রভু না জানে গুপ্ত মোর অবতার। গুপ্ত লক্ষ্যে সবারে শিখায় ভগবান, সত্য মোর বিগ্রহ সেবক লীলা স্থান। আপনার তত্ত্ব প্রভু আপনে শিখায়, ইহা যে না মানে সে আপনে নাশ যায়। ক্ষণিক হইলা বাহ্য দৃষ্টি বিশ্বম্ভর, পুনঃ সে হইলা প্রভু অকিঞ্চন বর। ভাই বলি মুরারি রে কহিলা আলিঙ্গন, বড় স্নেহ করি বলে সদয় বচন। সত্য তুমি মুরারি আমার শুদ্ধ দাস, তুমি সে জানিলা নিত্যানন্দের প্রকাশ। নিত্যানন্দে যাহার তিলক দেশ রহে, দাস হইলেও সেই মোর প্রিয় নহে। ঘরে যাহ গুপ্ত তুমি আমারে কি নিলা, নিত্যানন্দ তত্ত্বগুপ্ত তুমি সে জানিলা। হেন মতে মুরারি প্রভুর কৃপা পাত্র, এ কৃপার পাত্র সবে হনুমান মাত্র। আনন্দে মুরারি গুপ্ত ঘরেতে চলিলা, নিত্যানন্দ সঙ্গে প্রভু হৃদয়ে রহিলা।
অন্তরে বিহল গুপ্ত চলে নিজ বাসে, এক বলে আর করে খলখলি হাসে। পরম উল্লাসে বলে করিব ভোজন, পতিব্রত অন্ন আনি কইল উপসন্ন। বিহল মুরারি গুপ্ত চৈতন্যের রসে, খাও খাও বলি অন্ন ফেলে গ্রাসে গ্রাসে। ঘৃত মাখি অন্ন সব পৃথিবীতে ফেলে, খাও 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 কৃষ্ণ এই বল বলে। হাসে পতিব্রতা দেখি গুপ্তের ব্যবহার, পুনঃ পুনঃ অন্ন আনি দেয় বারে বার। মহাভাগবত গুপ্ত পতিব্রতা জানে, কৃষ্ণ বলি গুপ্তেরে করায় সাবধানে। মুরারি দিলে সে প্রভু করে ভোজন, কভু না লঙ্ঘয় প্রভু গুপ্তের বচন। যত অন্ন দেয় গুপ্ত তাহা প্রভু খায়, বিহানে আসিয়া প্রভু গুপ্তেরে জাগায়। বসিয়া আছেন গুপ্ত কৃষ্ণ নামানন্দে, হেন কালে প্রভু আইলা দেখি গুপ্ত বন্দে। পরম আনন্দে গুপ্ত দিলেন আসন, বসিলেন জগন্নাথ মিশ্রের নন্দন। গুপ্ত বলে প্রভু কেনে হইল আগমন, প্রভু বলে আইলাম চিকিৎসা কারণ। গুপ্ত বলে কহিবে কি অজীর্ণ কারণ, কোন কোন দ্রব্য কালী করিলা ভোজন। প্রভু বলে আরে বেটা জানিবি কেমনে, খাও খাও বলি অন্ন ফেলিলি যখনে। তুই পাশরিলি তোর পত্নী সব জানে, তুই দিলি মই বা না খাইব কেমনে। কি লাগি চিকিৎসা করো অন্ন বা পাচন, অজীর্ণ মহার তোর অন্যের কারণ। জল পানে অজীর্ণ করিতে না রে বল, তোর অন্নে অজীর্ণ ঔষধ তোর জল। এত বলি ধরি মুরারির জলপাত্র, জল প্রিয় প্রভু ভক্তি রসে পূর্ণ মাত্র। কৃপা দেখি মুরারি হইলা অচেতন, মহাপ্রেমে গুপ্ত গোষ্ঠী করয়ে ক্রন্দন। হেন প্রভু হেন ভক্তি যোগ হেন দাস, চৈতন্য প্রসাদে হইল ভক্তির প্রকাশ। মুরারি গুপ্তের দাসে যে প্রসাদ পাইল, সেই নদিয়ায় ভট্টাচার্য না দেখিল। বিদ্যাধন প্রতিষ্ঠায় কিছু না করে, বৈষ্ণবের প্রসাদে সে ভক্তি ফল ধরে। যে সেখানে নহে বৈষ্ণবের দাসী দাস, সর্বত্রম সেই এই বেদের প্রকাশ। এই মত মুরারি রে প্রতিদিনে দিনে, কৃপা করে মহাপ্রভু আপনায় আপনে। শুনো শুনো মুরারির অদ্ভুত আখ্যান, শুনিলে মুরারি কথা পাই ভক্তি দান।
একদিন মহাপ্রভু শ্রীবাস মন্দিরে হুঙ্কার করিয়া প্রভু নিজ মূর্তি ধরে। শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারিকর, গরুর গরুর বলি ডাকে বিশ্বম্ভর। হেনয় সময় গুপ্ত আবিষ্ট হইয়া শ্রীবাস মন্দিরে আইলা হুঙ্কার করিয়া। গুপ্ত দেহ হইল মহা বৈনতি ভাব, গুপ্ত বলে মুই সেই গরুর মহাভাব। গরুর গরুর বলি ডাকে বিশ্বম্ভর, গুপ্ত বলে এই মুই তোমারও কিঙ্কর। প্রভু বলে বেটা তুই আমার বাহন, হয় হয় হেন গুপ্ত বলে বচন। গুপ্ত বলে পাশরিলা তোমারে লইয়া, স্বর্গ হইতে পারিজাত আনিলু বহিয়া। পাশরিলা তোমা লইয়া গেলু বানপুরে, খণ্ড খণ্ড কইলু মুই স্কন্দের ময়ূরে। এই মোর স্কন্ধে প্রভু আরোহণ করো, আজ্ঞা কর নিব কোন ব্রহ্মাণ্ড ভিতর। গুপ্ত স্কন্ধে চড়ে প্রভু মিশ্রের নন্দন, জয় জয় ধ্বনি হইল শ্রীবাস ভবন। স্কন্ধে কমলার নাথ গুপ্তের নন্দন, রড় দিয়া পাক ফিরে সকল অঙ্গন। জয় হুলাহুলি দেয় পতিব্রতাগণ, মহাপ্রেমে ভক্ত সব করয়ে ক্রন্দন। কেহ বলে জয় জয়, কেহ বলে হরি, কেহ বলে যেন এই রূপ না পাশরি। কেহ মালসাট মারে পরম উল্লাসে, ভালোই ঠাকুর বলি কেহ কেহ হাসে। জয় জয় মুরারি বাহন বিশ্বম্ভর, বাহু তুলি কেহ ডাকে করি উচ্চ ঈশ্বর। মুরারির স্কন্ধে দোলে গৌরাঙ্গ সুন্দর, উল্লাসে ভ্রময় গুপ্ত বাড়ির ভিতর। সেই নবদ্বীপে হয় এসব প্রকাশ, দুষ্কৃতি না দেখে গৌরচন্দ্রের বিলাস। ধনকুল প্রতিষ্ঠায় কৃষ্ণ নাহি পায়, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। জন্মে জন্মে যে সব করিল আরাধন, সুখে দেখে এবে তার দাস দাসীগণ। যে বা দেখিলে সেবা কৃপা করি কয়, তথাপিও দুষ্কৃতির চিত্ত নাহি লয়। মধ্যখণ্ডে গুপ্ত স্কন্ধে প্রভুর উত্থান, সব অবতারে গুপ্ত সেবক প্রধান। এসব লীলার প্রভু অবধি না হয়, আবির্ভাব তিরোভাব এই বেদে কয়।
বাহ্য পায় নাম্বিলা গৌরাঙ্গ মহাধীর, গুপ্তের গরুর ভাব হইলা সুস্থির। এ বড় নিগুড় কথা কেহ নাহি জানে, গুপ্ত স্কন্ধে মহাপ্রভু কইলা আরোহণে। মুরারির কৃপা দেখি বৈষ্ণব মণ্ডল, ধন্য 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 বলি প্রশংসে সকল। ধন্য ভক্ত মুরারি সফল বিষ্ণু ভক্তি, বিশ্বম্ভর লীলার বহনে যার শক্তি। এই মত মুরারি গুপ্তের পুণ্য কথা, আর কত আছে যে কইলা যথা যথা। একদিন মুরারি পরম শুদ্ধ মতি, নিজ মনে মনে গণে অবতার স্থিতি। সাঙ্গপাঙ্গে আছয়ে যাবৎ অবতার, তাবৎ চিন্তিয়া আমি নিজ প্রতিকার। না বুঝি কৃষ্ণের লীলা কখন কি করে, তখনই সৃজিলা লীলা তখনই সংহারে। যে সীতা লাগিয়া মরে সবংশে রাবণ, আনিয়া ছাড়িলা সীতা কেমন কারণ। যে যাদবগণ নিজ প্রাণের সমান, সাক্ষাৎ দেখে তারা হারায় পরাণ। অতএব যাবৎ আছয় অবতার, তাবৎ আমার দেহ ত্যাগ প্রতিকার। দেহ এড়িবার মোর এই সে সময়, পৃথিবীতে যাবৎ আছয় মহাশয়। এতে কো নির্বেদ গুপ্ত চিন্তি মনে মনে, খরসান কাতি এক আনিল যতনে। আনিয়া থইল কাতি গৃহের ভিতরে, নিশায় এড়িব দেহ হরিষ অন্তরে। সর্বভূত হৃদয় ঠাকুর বিশ্বম্ভর, মুরারির চিত্তবৃত্তি হইল গোচর। সত্তরে আইলা প্রভু মুরারি ভবন, সম্ভ্রমে করিল গুপ্ত চরণ বন্দন। আসনে বসিয়া প্রভু কৃষ্ণ কথা কয়, মুরারি গুপ্তের হই পরম সদয়। প্রভু বলে গুপ্ত বাক্য রাখিবা আমার, গুপ্ত বলে প্রভু মোর শরীর তোমার। প্রভু বলে এও সত্য, গুপ্ত বলে হয়, কাতিখানি দেহ মোরে প্রভু কানে কয়। যে কাতি থুইলা দেহ ছাড়িবার তরে, তাহা আনি দেহ আছে ঘরের ভিতরে। হায় হায় করে গুপ্ত মহাদুঃখ মনে, মিথ্যা কথা কহিল তোমারে কোন জনে। প্রভু বলে মুরারি বড় তো দেখি ভোল, পরে কহিলে সে আমি জানি হেন বল। যে গড়িয়া দিল কাতি তাহা জানি আমি, তাহা জানি যথা কাতি থুইয়াছ তুমি।
সর্ব অন্তর্যামী প্রভু জানে সর্বস্থান, ঘরে গিয়া কাটারি আনিল বিদ্যমান। প্রভু বলে গুপ্ত এই তোমার ব্যবহার, কোন দোষে আমা ছাড়ি চাহ যাইবার। তুমি গেলে কাহারে লইয়া মোর খেলা, হেন বুদ্ধি তুমি কার স্থানে বা শিখিলা। এখনই মুরারি মোরে দেহ এই ভিক্ষা, আর কবু হেন বুদ্ধি না করিবা শিক্ষা। কোলে করি মুরারি রে প্রভু বিশ্বম্ভর, হস্ত তুলি দিল নিজ শিরের উপর। মোর মাথা খাও গুপ্ত মোর মাথা খাও, যদি আর বার দেহ ছাড়িবারে চাও। আথে ব্যথে মুরারি পড়িলা ভূমি তলে, পাখালিল প্রভুর চরণ প্রেম জলে।
সুকৃতি মুরারি কান্দে ধরিয়া চরণ, গুপ্ত কোলে করি কান্দে শ্রী শচীনন্দন। যে প্রসাদ মুরারি গুপ্তেরে প্রভু করে, তাহা বাঞ্ছে রমা অজ অনন্ত শঙ্করে। এসব দেবতা চৈতন্যের ভিন্ন নহে, ইহার অভিন্ন কৃষ্ণ বেদে এই কহে। সেই গৌরচন্দ্র শেষ রূপে মহি ধরে, চতুর্মুখ রূপে সেই প্রভু সৃষ্টি করে। সংহারেও গৌরচন্দ্র ত্রিলোচন রূপে, আপনার স্তুতি করে আপনার মুখে। ভিন্ন নাহি ভেদ নাহি এ সকল দেবে, এ সকল দেব চৈতন্যের পদ সেবে। পক্ষী মাত্র যদি লয় চৈতন্যের নাম, সেও সত্য যাইবে চৈতন্যের ধাম। সন্ন্যাসীও যদি নাহি মানে গৌরচন্দ্র, জানিও সে দুষ্টগণ জন্ম জন্ম অন্ধ। যেন তপস্বীর বেশে থাকে বাটোয়ার, এই মতো নিন্দক সন্ন্যাসী দুরাচার। নিন্দক সন্ন্যাসী বাটোয়ারে নাহি ভেদ, দুইতে নিন্দক বড় দ্রোহী কহে বেদ। তথাই শ্রীমৎ নারদীয় প্রকটং পতিত শ্রেয়ান য এক জাতধ স্বয়ং বকবৃত্তি স্বয়ং পাপ পাতত্ব পরানপি।
প্রত্যক্ষ পতিত ব্যক্তি বরং ভালো, কারণ সে নিজেকে একাকী অধগমন করে। কিন্তু বকধার্মিক পাপিষ্ঠ ব্যক্তি নিজেকে এবং অপরকেও নরকে পতিত করে।
হরন্তি দস্য কুট্টাং বিময়াস্ত্রৈর্নৃণাম ধনম চারিত্রৈরতি তীক্ষ্ণাকুড়ৈ বাদিতৈরেব বকব্রতাঃ।
দস্যুগণ নির্জন প্রদেশে অস্ত্রাদি দ্বারা মোহ বা ভয় উৎপাদন করে লোকের ধন অপহরণ করে। বকব্রতগণ মর্মভেদী বাক্যের দ্বারা লোকের মোহ উৎপাদন করে তাদের ধন হরণ করে থাকে। তথায় শ্রীমদ্ভাগবতে শূদ্রাপতি গ্রহিষ্যন্তি তপবেশোপজীবিনঃ ধর্মং বক্ষ্যন্তো ধর্মজ্ঞা অধিরূহ্যোত্তমাসনম। কলিতে শূদ্রগণ তপস্যার বেশকে উপজীবিকা করে দান আদি গ্রহণ করবে। ধর্ম বিষয়ে অজ্ঞগণ আচার্যের আসনে অধিরোহণ করে ধর্ম উপদেশ করবে। ভালো রে আইসে লোক তপস্বী দেখিতে, সাধু নিন্দা শুনি মরি যায় ভালো মতে। সাধু নিন্দা শুনিলে সুকৃতি হয় ক্ষয়, জন্ম জন্ম অধঃপাত বেদেই কয়। বাটোয়ারে সবে মাত্র এক জন্মে মারে, জন্মে জন্মে ক্ষণে ক্ষণে নিন্দকে সংহারে। অতএব নিন্দক সন্ন্যাসী বাটোয়ার, বাটোয়ার হইতে অনন্ত দুরাচার। আ ব্রহ্মস্তম্ভাদি সব কৃষ্ণের বৈভব, নিন্দামাত্র কৃষ্ণ রুষ্ট কহে শাস্ত্র সব। অনিন্দক হই যে সকৃত কৃষ্ণ বলে, সত্য সত্য কৃষ্ণ তারে উদ্ধারিব হেলে। চারি বেদ পড়িয়াও যদি নিন্দা করে, জন্ম জন্ম কুম্ভী পাকে ডুবিয়া সে মরে। ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে হইবে সর্বনাশ। এই নবদ্বীপে গৌরচন্দ্রের প্রকাশ, না মানে নিন্দক সব সে সত্য বিলাস। চৈতন্য চরণে যার আছে মতি গতি, জন্ম জন্ম হয় যেন তাহার সংহতি। অষ্টসিদ্ধিযুক্ত চৈতন্যেতে ভক্তি শূন্য, কভু যেন না দেখো সে পাপীহীন পুণ্য। মুরারি গুপ্তের প্রভু সান্ত্বনা করিয়া, চলিলা আপন ঘরে হর্ষিত হইয়া। হেন মতে মুরারি গুপ্তের অনুভাব, আমি কি বলিব ব্যক্ত তাহার প্রভাব। নিত্যানন্দ প্রভু মুখে বৈষ্ণবেরও তথ্য, কিছু কিছু শুনিলাম সবারও মাহাত্ম্য।
জন্ম জন্ম নিত্যানন্দ হও মোর পতি, যাহার প্রসাদে হইল চৈতন্যেতে রতি। জয় জয় জগন্নাথ মিশ্রের নন্দন, তোর নিত্যানন্দ হও মোর প্রাণ ধন। মোর প্রাণনাথের জীবন বিশ্বম্ভর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান।
ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে মুরারিগুপ্ত প্রভাব বর্ণনং নাম বিংশতিতম অধ্যায়।